আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা অনুশীলনী 11.2 এর 19 ও 20 নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। 19 নং প্রশ্নটি হচ্ছে, একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগের ও পরের ফলনের অনুপাত হচ্ছে 4:7। ওই মাঠে যে জমিতে আগে 304 কুইন্টাল ধান ফলত, সেচ পাওয়ার পরে তার ফলন কত হবে? আমরা যদি প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি, এখানে দেখেন একটা জমিতে যখন সেচের সুযোগ আসছে তখন আগের এবং পরের ফলনের অনুপাত হচ্ছে 4:7। অর্থাৎ এখানে আগের যে ফলন ছিল সেটা হচ্ছে 4 এবং পরের যে ফলন সেটা হচ্ছে 7। এখানে আগের এবং পরের ফলনের অনুপাত হচ্ছে 4:7 এবং মাঠের মধ্যে আগে মানে অর্থাৎ জমিতে যেই ফলনটা হইতো সেচের আগে তার পরিমাণ হচ্ছে 304 কুইন্টাল। তাহলে এখানে আমরা লিখে নিলাম যে দেওয়া আছে আগের ফলন অনুপাত পরের ফলন 4:7। এটা এইখানে দেওয়া আছে যে আগের ও পরের ফলনের অনুপাত হচ্ছে 4:7 এবং আগে ধান ফলতো হচ্ছে 304 কুইন্টাল। এটা এই যে এখানে দেওয়া আছে যে ওই মাঠে যে জমিতে আগে 304 কুইন্টাল ধান ফলতো, আমাদেরকে বের করতে হবে সেচ পাওয়ার পরে তার ফলন কত হয়েছে। এখন আমরা এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে অনুপাতের যে অঙ্কগুলো রয়েছে এখানে আমরা কি করি, একটা সাধারণ রাশি ধরে নিই। এখন আমরা যদি এখানে একটা সাধারণ রাশি ধরে নিই এক্স, তাহলে আগের ফলনটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 4x এবং পরের ফলনটাকে আমরা লিখতে পারবো হচ্ছে 7x। এখানে আমি x, y, z, a, b, c whatever যে কোনো কিছু ধরতে পারি। তাহলে এখানে দেখেন এই আগের ফলনটা হচ্ছিল 4, এটার সাথে আমি একটা রাশি যোগ করছি, গুণ করছি, সেটা হচ্ছে 4x এবং পরের ফলন ছিল হচ্ছে 7, এখানে রাশিটা হচ্ছে x, তাহলে এটা হলো 7x। এখন আগের ফলনটা যেহেতু 4x, আবার আগে ধান ফলতো কত 304 কুইন্টাল, তার মানে এটা সমান এটা আমি লিখতে পারি। তাহলে প্রশ্ন মতো হচ্ছে 4x সমান হচ্ছে 304, x সমান হচ্ছে, যেহেতু 4 এখানে গুণ অবস্থা আছে এখানে নিচে চলে আসবে ভাগ, তাহলে এখানে হবে 304/4। বা যেহেতু এখানে আমরা x এর ভ্যালু পেয়ে গেছি, তাহলে এখান থেকে আমরা ওই পরের ফলনের মানটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখলাম অতএব সেচের পরের ফলন হবে 7x, অর্থাৎ 7 × 76 532। এখানে যদি আমরা একটু প্রথম থেকে আবার দেখি, একটা মাঠ যেখানে সেচের আগে এবং পরের অনুপাত ছিল হচ্ছে 4:7 এবং আগে ধানের পরিমাণ ছিল হচ্ছে 304 কুইন্টাল। আমাদেরকে পরের পরিমাণটা বের করতে হবে। তো আমরা লিখে নিচ্ছি এখানে যে পরিমাণটা আছে, আগের ফলন এবং পরের ফলন অনুপাত হচ্ছে 4:7, আগে ধান ফলতো হচ্ছে 304 কুইন্টাল। তাহলে এখানে আমরা একটা চলক ধরে নিচ্ছি যে আগের ফলন হচ্ছে 4x এবং পরের ফলন হচ্ছে 7x। তাহলে এইটা হচ্ছে আগের ফলন আর এখানে হচ্ছে 304 হচ্ছে আগের ফলন। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 4x সমান হচ্ছে 304। তাহলে এখান থেকে x এর মান বের করলাম, x এর মান এখানে 7x এর জায়গায় x এর মানটা বসাই দিলে এখানে আমরা পরের ফলনের মানটা পেয়ে যাব, যার পরিমাণ হচ্ছে 532 কুইন্টাল। এ পর্যায়ে আমরা 20 নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হচ্ছে ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত 3:2 এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত হচ্ছে 4:3।
হলে সমান পরিমাণে ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। প্রশ্নটা একটু বুঝতে হবে। এখানে ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত কত? 3:2। তাহলে আমরা লিখে নিছি যে দেওয়া আছে ধান অনুপাত ধান থেকে চাল সমান হচ্ছে 3:2। আবার এখানে দেখেন গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত হচ্ছে 4:3। তাহলে এখানে লিখে নিলাম গম অনুপাত গম থেকে সুজি, সেটা হচ্ছে 4:3। এখন এইখানে প্রশ্ন হচ্ছে সমান পরিমাণে, সমান পরিমাণে কি? সমান পরিমাণে যদি ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করতে হবে, তার মানে পরিমাণটা সমান। কিসের পরিমাণ সমান? ধানের পরিমাণ এবং গমের পরিমাণ যদি সমান হয় তাহলে এখান থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করতে হবে। একটু নিখুঁতভাবে বুঝেন, এখানে এই ধানের পরিমাণ আর গমের পরিমাণ আমাকে সেম করতে হবে। তাহলে এখানে আছে 3, এখানে আছে কত 4, এই দুইটাকে আমাকে একই রকম বানাইতে হবে। এখানে যদি আমি 12 লিখি তাহলে এখানেও যাতে আমার 12 হয়, এই ব্যাপারটা আমাকে ইনশিওর করতে হবে। তো এখানে আমরা অনেকগুলো ওয়েতে এটা করতে পারি। যেমন এখানে 3 আছে, আমি যদি এটাকে 3 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে 1, আবার এটাকে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে 1। তাহলে দেখো পরিমাণটা সেম হইল। আবার আমি আরেকটা কাজ করতে পারি, এইখানে আমি এই রাশিটাকে আমি 4 দ্বারা গুণ করতে পারি, তাহলে এখানে 3 4 12, এই রাশিটাকে আমি কত 3 দ্বারা গুণ করতে পারি, তাহলে এটা হইতেছে 3 4 12। অর্থাৎ আমি যদি এখানে 3 দ্বারা গুণ করি এটা হইতেছে কত 3 ইন্টু 3 অনুপাত এখানে হবে কত 2 ইন্টু 3। একইভাবে এখানে হবে, এখানে যদি আমি সরি এটাকে 4 দ্বারা গুণ করি, এটাকে 4 দ্বারা গুণ করি আর এটাকে 3 দ্বারা গুণ করি, তাহলে এখানে হচ্ছে 4 ইন্টু 3 অনুপাত এখানে হচ্ছে 3 ইন্টু 3। কেন এখানে এটাকে 4 দ্বারা এটাকে 3 দ্বারা গুণ করছি? কারণ এখানে 3 4 12 হবে, আবার এখানেও 3 4 12 হবে, তাহলে এইটার আর এইটার এই দুইটার পরিমাণ কিন্তু সমান হবে, অর্থাৎ আমার ধান আর গমের পরিমাণটা সমান লাগবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 3 4 12, আবার এখানে হচ্ছে অনুপাত চিহ্ন, এখানে হচ্ছে 4 দ্বিগুণে 8, একইভাবে এখানে হবে 3 4 12, এখানে হবে 3 তিরিকা 9। এখন এইখানে আমি যে কত এখানে 4 আর এখানে 3 দ্বারা গুণ করছি, এটা আমি কিন্তু অনেকগুলো ওয়েতে করতে পারি। যেমন 3 আর 4-এর লসাগু হচ্ছে 12, সেক্ষেত্রে আমি প্রথমটাকে 4 দ্বারা গুণ করলে 12 হয়, আর দ্বিতীয়টাকে 3 দ্বারা গুণ করলে 12 হয়, এই একটা ওয়ে। আবার আমি যদি 3কে 3 দ্বারা ভাগ করি এখানে 1 হবে, 4কে 4 দ্বারা ভাগ করলে 1 হবে, সেই ক্ষেত্রেও কিন্তু মান একই আসবে। আবার আমরা যদি এখানে আরেকটা কাজ করতে, আচ্ছা এটা আমরা পরে দেখতেছি, আগে এই অংশটা একটু শেষ করি, যে ধান এবং গমের ধান থেকে উৎপন্ন চালের অনুপাত এখন আমরা এখানে পেলাম কত 12:8, আবার গম ও গম থেকে সুজি এই অনুপাতটা পেলাম আমরা এখানে 12:9। তাহলে এইখানকার পরিমাণ আর এখানকার পরিমাণ সমান আছে, অর্থাৎ সমপরিমাণে বের করতে বলছে, এখানে আমরা সমান পরিমাণটা নিয়ে নিছি। এবার আমরা লিখতে পারি সুতরাং ধান ও গমের পরিমাণ সমান হলে ধান থেকে চাল অনুপাত গম থেকে সুজি, এটার অনুপাতটা বের করতে হবে। এই যে ধান থেকে এখানে বলছে ধান ও গম থেকে উৎপন্ন চাল, অর্থাৎ ধান থেকে চাল আর গম থেকে সুজির অনুপাত বের করো। তাহলে ধান থেকে চালের অনুপাতটা কত এখানে 8, আর গম থেকে সুজি এটার অনুপাতটা কত 9। এটাই হচ্ছে অ্যান্সার।
তো এখানে একটু ডিটেলসে আমি বলতে চাচ্ছি যে আমরা যেটা করতে পারি, এখানে আমরা বিভিন্ন ওয়েতে এটা বের করতে পারি। যেমন আমি যদি এখানে 3 দ্বারা ভাগ করি তাহলে এটা কত হবে? এটা হবে আপনার 1। তো 3 দ্বারা তো এই পাশকে ভাগ করলে এই পাশকেও তো ভাগ করতে হবে, তার মানে এটা হবে কত? 2/3। আবার এখানে 4 দ্বারা ভাগ করলে এটা হবে 1, আর এটা হবে আপনার 3/4। তাহলে এই দেখো এই ঠিক আছে কিনা, সমপরিমাণ আছে কিনা, সমপরিমাণ যেহেতু আছে তাহলে এখানে ধান থেকে চালের অনুপাতটা হইতেছে কত? এখানে 2/3 অনুপাত এখানে হইতেছে কত? 3/4। এখন যদি আমরা উভয় অনুপাতকে যদি 12 দ্বারা গুণ করি, এখানে 12 দ্বারা গুণ করলাম, এই অনুপাত চিহ্ন, এই 3/4, এখানে আমরা 12 দ্বারা গুণ করব। কেন 12 দ্বারা গুণ করব? কারণ 3 আর 4-এর লসাগু হচ্ছে 12, 12 দ্বারা গুণ করলে এই নিচের অংশটা থাকবে না, অর্থাৎ এই 3 একে 3, 3 4 12, 4 একে 4, 3 4 12। তাহলে এখানে থাকতেছে 4 দ্বিগুণে 8 অনুপাত এখানে 3 তিরিকা 9। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আমরা এই অংশটাকে সমান করে এখানে যে অনুপাতটা পাবো তার অনুপাতটা এখানে বের করতে বলছে। আবার ধরেন কেউ এই প্রথম এই ধান এবং ধান থেকে গম এটাকে যদি 12 দ্বারা গুণ করে তাহলে এখানে হবে 3 12 36, আর এখানে হবে 12 দুগুণে 24। একইভাবে এখানে যদি আমরা 9 দ্বারা গুণ করি তাহলে 4 নং হচ্ছে 36, আর এখানে 9 দ্বারা গুণ করাতে হবে 3 নং 27। তাহলে এখানে দেখেন 36, এখানে 36 সমপরিমাণ আছে, তাহলে এখানে আমরা পাচ্ছি কত? 24 অনুপাত হচ্ছে 27। অর্থাৎ এখানে ধান থেকে চালের অনুপাতটা 24 আর গম থেকে সুজি হচ্ছে 27। এখন এখানে যদি আমরা দ্বারা ভাগ করি তাহলে 24 ভাগ 3 আর এখানে হচ্ছে আপনার 27 ভাগ 3, তাহলে এখানে কত হবে? 3 8 24, আর এখানে হবে 3 নং 27, অর্থাৎ 8 অনুপাত 9। আমরা যেভাবেই এটা সমাধান করি না কেন আমাদের অ্যান্সার 8:9 আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা 21 ও 22 নং প্রশ্নের সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।